কানাডার টরন্টো নগরীর রিজেন্ট পার্কের পাশে আমার মেয়ের একটি লাউ বাগান আছে, লাউ ধরেছে। আগেকার দিনে বাউলরা লাউ দিয়ে ডুগডুগি বানাতো। এ নিয়ে আমার একটি ছন্দ কবিতা আছে। ডুগডুগি রে ডুগডুগি, বাউল হইলাম তোর লাগি, তুই আমারে পাগল করিলি, করিলি করিলি বৈরাগী।
লাল দাল।
এই লাউটি ধরেছে আমার মেয়ের লাউ বাগানে। আরো অনেক লাউ ধরেছে, সেগুলো পরে দেখাবো। এই লাউটি আজ কেটে আনলাম। এরকম একটি লাউ কানাডায় 10 থেকে 12 ডলারে বিক্রি হয়। বাগানের তরতাজা লাউটি আজ পেড়ে আনলাম। দেখুন কত বড় লাউ। এই তরতাজা লাউটি রান্না করে খাওয়া হবে। কানাডায় এভাবে অনেকেই লাউ চাষ করেন। এই কানাডায় অনেক লাউ ধরে। এই কানাডাতে লাউ গাছ লাগালেই 2 মাসের মধ্যে লাউ ধরে ফেলে এবং লাউ ধরার 2 সপ্তাহের মধ্যে লাউ বড় হয়ে যায়। এত উর্বর মাটি এবং এত সবল মাটি। দেখুন এই লাউটি কত বড় লাউ আমার মেয়ের বাগানে ধরেছে, লাউ বাগানে। এই লাউটি আজ কাটলাম, নিজের হাতে কাটলাম, খুব আনন্দ লাগলো। নিজের হাতে লাউ বাগান থেকে লাউ কাটার আনন্দ ভিন্ন, আর সেই ভিন্নতা আমি অনুধাবন করলাম এবং সেই আনন্দ উপভোগ করলাম। লাউটি কেটে আনলাম। দেখুন দেখাচ্ছি, লাউটা কেটে ফেলি। এখন কাটতে যাচ্ছি, চাকু দিয়ে লাউটি কেটে ফেলেছি। এই দেখুন কত বড় লাউ, মাশাল্লাহ, অনেক বড় লাউ। আরো লাউ রয়েছে। আমি পরবর্তী ভিডিও যখন দেখাবো আপনাদেরকে, তখন আরো লাউয়ের ভিডিও দেখাবো এবং কচি কচি লাউ ধরে আছে সেই সব ভিডিও উপস্থাপন করব।